ও এই যে বড় বেটার হলো শশুর বাড়ি থেকে পুঁই লিয়ে আইছে, বেগুন লিয়ে আইছে, মিষ্টি কুমড়ি লিয়ে আইছে, তারপরে হলো বোম্বাই কচুর ডাইগি লিয়ে আইছে, তারপরে সিম সিম লিয়ে আইছে, সিম এগিন সিম, আরো পাকা কলা দি পেটাইছে।
কি করতেছো? ওরে বাবা, এগুলা কি সিম? অনেক সিম, নতুন তরকারি তো।
খাবো কত না পুঁই শাক, হ্যাঁ বিশালা,
এর মধ্যে কি? এর মধ্যে তো পয়সা দেই। এই বিসিয়ালা, এই ফলালা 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 ভালো তো। ওটা কি বোম্বাইয়ের পাতা?
বোম্বাই পাতাই দিই। খাবো কত?
ভালো তো। তো তুমি কি করতেছো? রান্না?
আমি ওই যে পুঁটি মাছ ভাজছি।
কে রান্না করবো তো নাকি?
আর না, এগিন হলো ভাজি থুবো, ভাজি ভাজি, আর একটা পুরপুরি হবে, পুরপুরি হবে একটা।
বাজি খাবা? কিছু খাবার নাই, আমি খেজুর বেগে খাচ্ছি। খেজুর আছে দিয়ে। আমার এদিকে কি না, আমি খেজুর বার করতেছি, এদিকে দেখছি রুটি, এটা কি মাংস ঝোল মনে হয়, এটা কি, এটা কি গাইস? ও মা, ভালো জিনিসটা রান্না করছে। এটা তো ইয়ে হয়ে গেছে, সেমাই লাগছে, সেমাই রান্না করছে রুটি দিয়ে খাওয়ার জন্য হয়তো বা। তা আমাকে বলবে না মা, দুপুরে ভাতই খাই আজকে না। এ মা, ভাত তো গাড়ি কই? ভাত ভাত নেই আজকে। দেখো ভাত না রান্না করে এগুলা খাইতে বলতেছে, তাহলে বলবো না কোন সময় করছে এটা? কি কি কি
যাইবার প্যান্ট শার্ট লাগছে সেইবার পরে যাচ্ছে, সেইবার পরে যাচ্ছে, কালে ওই করতে আমার দিন গেছে।
কোন প্যান্ট, কোন প্যান্ট কার? ভাইয়ের?
হ্যাঁ,
ভাই কি কয়, কি করছো?
যাইবার লাগছে সেইবারই কাছতে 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 আমি শেষ কি করে এবার ছাদের মধ্যে আছে, যাইবার দিতে যাইবার
গুড পুঁটি মাছ।
হ্যাঁ কি?
পুঁটি মাছ হেভি যায়।
ওরে বাবা, সাপড়া রুটি না হার্ডলি মাছ ভাজি। কি আমি নিয়েছি, কে নিয়েছো?
বার পড়ে যাচ্ছে, যাইবার লাগছে। শাড়ি লাইছে
তো বালের বান্দা নি তাই আন্দাজ কথা বলবো না।
কি হলো?
ভাত কি খাওয়া লাগবে না?
না, আমি আজকে খাবো না।
কি খাইছেন যে খাবেন না?
আমি আমার মায়ের ওখান থেকে খাওয়া দাওয়া করে আসছি।
তা আপনি আগে গেছিলেন নাকি?
না না,
তো ভাই আবার খাইনি, আপনি খাইছেন?
ওর ওই শাক পছন্দ তো, তার জন্য এখানে এসে পেট পাতিলে বসে পড়লো। শাক দেখে লোভ সামলাতে পারলো না, কি করবি?
শাক হেভি আমার
কি শাক এটা? এর কি কচু শাক রান্না করছো মা?
কচুর শাক।
কচুর শাক রাঁধছি, ওর মধ্যে বোম্বার পাতা ধরিয়ে দিয়েছি, আর কিছু দিন।
মজাই তো দেখি তাহলে। আচ্ছা আচ্ছা, আর কি রান্না? এটা কি
ওইটা হলো ধুইমি, তারপর আলু, তারপর বেগুন, তারপর ছোটো মাছ, গাঙ্গের মাছ।
মানে মিশালি?
তারপরে তারপরে
এটা কি?
এটা হচ্ছে সেমাই,
এই
ওয়াও, এটা তো মজার জিনিস, ভালোই তো খাবার দিই আজকে রাতের।
সময় রাঁধছি, নতুন রুটি তাই পেয়েছি, তাই খাবি।
নতুন রুটি
পয়লা রুটি, সাদা রুটি, সাদা।
পয়লা রুটি।
কো রুটি দিয়ে, রুটি দিয়ে খাবো, মজা আছে দাও।
রুটি কত দিয়ে বানাইছে দেখবেন?
কই
এত বড় ঝাঁকার মধ্যে কত রুটি দেখেন,
এই
কো রুটির মধ্যে রুটি
এই দেখেন।
আরো ইয়া
দুইটা না তিনটা?
হ্যাঁ,
ফ্রিজের মধ্যে আছে আরো।
হুম,
তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন?
হ্যাঁ, সেকে সেকে নিয়ে যাবে।
ও।
মজা লাগতেছে?
হুম।
হ্যাঁ, শাক কেমন লাগছে? শাক শাক অনেক প্রিয় পছন্দ মনে হয় না
বিউটিফুল।
হুম,
ভাইয়ের? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
শাড়ির মতন হবে না,
এই জন্য
সুবহানাল্লাহ, সুন্দর।
হবে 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 না কেন?
শাড়ির মতন হবে না।
না, ভালো হয়েছে তো।